ভাইয়া পুরোটা আমাদের ইন্টেরিয়র সিলিং যেটা দেখতেছেন এটা সিএনসি কাটিং এর উপরে করা, টোটালটাই হচ্ছে আপনার একটু প্লাস্টিক পেইন্ট দিয়ে করা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। সিঁড়িটা কি আপনাদের কোম্পানি থেকে করা হয়েছে?
জি, আমাদের ব্যান্ডউড ইন্টেরিয়র ফার্মের কাজ এটা, পুরোটা ডুপ্লেক্স বাড়ি, এখানে পুরো বাসার ইন্টেরিয়র কাজটা আমাদের কোম্পানি করেছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম। এবং এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপু?
লাইফ টাইম ভাইয়া।
Life time guarantee. কারণ ও ওয়াও।
এটা আমাদের মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা একটু সিলিং করে রাখা আছে, প্লাস হচ্ছে রুম ক্যাবিনেট যেটা একটু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার ডোকু পেইন্ট।
হুম হুম। এই যে ওয়াও, সেই।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ক্লাসিক কালার, কেন হয় কি ময়লা একটু খুব কম দেখা যায়।
হুম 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 হুম। তো এইরকম টিভি ক্যাবিনেট গুলো কি দিয়ে করা হয়?
এগুলো আপনার যেটা করে রেখেছি ইকো উডের উপর ডোকু পেইন্ট করা, ডোকু পেইন্টটা কিন্তু ওয়াশেবল, তো দেখা যাবে কি এগুলো লাইফ টাইম সার্ভিস আপনাকে প্রোভাইড করবে।
হুম হুম। ওকে ওকে। হুম। ওকে ওকে।
পুরোটা হচ্ছে গ্লাস প্রোফাইল অ্যান্ড অ্যালুমিনিয়াম দিয়ে করা, পুরো স্মার্ট কিচেন।
হুম হুম হুম।
এখানে একটু অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
আচ্ছা, আমি যদি কোশ্চেন করি আপু, যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করছেন এই কিচেনে, এগুলো কি আপনাদের কোম্পানি থেকে দেওয়া হয়েছে?
জি,
এবং আপু এগুলো তো মানে পানিতেও কিচ্ছু হয় না, তাই না?
না ওয়াশেবল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অনেক সুন্দর একটি বাসায়, যেখানে আপনাদেরকে সব ইন্টেরিয়র ডিজাইন দেখানো হবে। ভিউয়ার্স, আমরা আজকে আছি কিন্তু ব্যান্ডউড ইন্টেরিয়র পক্ষ থেকে, আর আমাদের সাথে আপু আছেন। আপু কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাবেন যে এই বাড়িটাতে কি কি ডিজাইন করা হয়েছে এবং আপুদের হচ্ছে কোয়ালিটি সম্পর্কে কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা স্বপ্নের মতো করে বাড়ি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো আপু কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপু, এই যে এত সুন্দর একটা বাড়িতে যে ডিজাইন করছেন আপনাদের কোম্পানি থেকে, এটা কি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, তাই তো?
জি
আচ্ছা, আমরা তাহলে প্রথমে একটু আস্তে আস্তে উপরে উঠতে উঠতে আপু কথা বলি যদি, তাহলে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে এত সুন্দর করে কিন্তু এই যে দেখেন সিঁড়িটা করা হয়েছে। আপু, সিঁড়িটা কি আপনাদের কোম্পানি থেকে করা হয়েছে?
জি, আমাদের ব্যান্ডউড ইন্টেরিয়র ফার্মের কাজ এটা, পুরোটা ডুপ্লেক্স বাড়ি, এখানে পুরো বাসার ইন্টেরিয়র কাজটা আমাদের কোম্পানি করেছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম। ওকে।
এখানে যেটা দেখতেছেন উপরে একটু সিলিং করে রাখা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে উপরে দেখেন ভিউয়ার্স, সিলিংটা থেকে শুরু করে যা আপনারা দেখতেছেন সব কিন্তু ভাইয়াদের আপুদের কোম্পানি থেকেই করা। তো এই যে এত সুন্দর এই সিঁড়িটা, এইরকম সিঁড়িগুলো কিন্তু আপনারা আপুদের কাছ থেকে করে নিতে পারবেন এবং সিলিং তো অবশ্যই করতে পারবেন, কারণ হচ্ছে সিলিং হচ্ছে একটা ইন্টেরিয়রের মেইন আমি মনে করি। তো আপু, এই যে এই সিলিংগুলোতে কি কি ইউজ করা হয়েছে আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখি আপনার ডিজাইনটা, একটু আসেন আমার সাথে। এই যে দেখেন, এই যে আমরা নিচেও এরকম ডিজাইন দেখলাম এবং এখানেও দেখতেছি ভিউয়ার্স। তো আপু একটু ধারণা দেন আমাদের দর্শকদেরকে যে এই সিলিংগুলো কি কি দিয়ে তৈরি করা হয়েছে।
ভাইয়া পুরোটা আমাদের ইন্টেরিয়র সিলিং যেটা দেখতেছেন এটা সিএনসি কাটিং এর উপরে করা, টোটালটাই হচ্ছে আপনার একটু প্লাস্টিক পেইন্ট দিয়ে করা অ্যান্ড বাকি যেটা দেখতেছেন একটু কাঠের, এটা লেকার কালার, ওনার প্রেফারেন্স ছিল, আমরা ওইভাবেই করে দিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ওকে। হুম।
আসলে কাস্টমার যেভাবে চায় ওইভাবে কিন্তু পুরো ইন্টেরিয়রের কাজটা করে নিতে পারবে।
ওকে ওকে, করে দেওয়া হয়। ওকে, তো ভিউয়ার্স, আপনারা যে এইরকম ডিজাইনই করতে হবে এমন কিন্তু না, আপনারা যেভাবে চান, যেমন ডিজাইন চান সেভাবে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন আপুদের কোম্পানি থেকে। তো আপু, আমি সামনে দেখতে পাচ্ছি যে একদম সিম্পল করে কিন্তু এনারা একটা টিভি ক্যাবিনেট করছে।
টিভি ক্যাবিনেট
হ্যাঁ, তো এইরকম টিভি ক্যাবিনেটগুলো কি দিয়ে করা হয়?
এগুলো আপনার যেটা করে রেখেছি ইকো উডের উপর ডকু পেন্ট করা, ডকু পেন্টটা কিন্তু ওয়াশেবল।
হুম হুম ওকে ওকে হুম ওকে
তো দেখা যাবে কি এগুলো লাইফ টাইম সার্ভিস আপনাকে প্রোভাইড করবে।
ওকে হুম হুম
টোটালটাই ওয়াশেবল। আর যেহেতু আপনার এগুলো হয় কি অনেক রকম ম্যাটেরিয়াল ইউজ করা, তো যেভাবে আপনি চান ওইভাবে কিন্তু আমাদের কোম্পানি আপনাকে সার্ভিসটা দিয়ে থাকে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এখানে কিন্তু এনারা যেভাবে চাইছেন সেভাবে তৈরি করা হয়েছে এবং আপনারা চাইলে কিন্তু আপুদের কাছ থেকে যে কোনো ডিজাইন করে নেওয়া সম্ভব, তাই তো?
অবশ্যই।
আপু প্রথমে যদি মানে ভিডিওর মাঝখানে বলতেছি, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন দর্শকরা যারা আসতে চায় আপনাদের সাথে দেখা করতে।
হ্যাঁ, আমাদের হেড অফিসটা হচ্ছে ভাইয়া SR Plaza, Mazar Road, Mirpur 1।
হুম
আর আমাদের ফ্যাক্টরি মেইনলি সাভারে রয়েছে। তো দেখা যায় আপনার যে কোনো সার্ভিস চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স এই যে সিলিং দেখাইলাম আপনাদেরকে, তারপর সিঁড়ি দেখাইলাম, এর পাশাপাশি কিন্তু আমরা কিচেন দেখাবো এবং রুমগুলোও দেখাবো। আপু চলুন আমরা কিচেনে চলে যাই। তো ভিউয়ার্স এখান থেকে যদি আমরা এদিকে যাই, দেখবেন আপনারা কিচেন রুমটা বিশাল কিন্তু কিচেন রুম, এবং কিচেন রুমটা দেখেন কত পরিপাটি। আপু এই যে এই কিচেনের এই যে পুরো কাজটা তো আপনারাই করছেন, তাই তো? হ্যাঁ
জি ভাইয়া, পুরোটা হচ্ছে গ্লাস প্রোফাইল অ্যান্ড অ্যালুমিনিয়াম দিয়ে করা, পুরো স্মার্ট কিচেন।
হুম হুম হুম
এখানে একটু অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
আচ্ছা, আমি যদি কোশ্চেন করি আপু, যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করছেন এই কিচেনে, এগুলো কি আপনাদের কোম্পানি থেকে দেওয়া হয়েছে?
জি, আমাদের কোম্পানি থেকেই প্রোভাইড করা হবে সকল সার্ভিস।
আচ্ছা, সবকিছু মানে সবকিছু প্রোভাইড করা হবে আপনাদেরকে আপুদের কোম্পানি থেকে। আর এগুলো কি দিয়ে তৈরি বললেন?
এটা আপনার অ্যালুমিনিয়াম গ্লাস প্রোফাইল, পুরোটা ওয়াশেবল।
হুম হুম
কালারগুলো আপনি চাইলে যে কোনো কালারের নিতে পারবেন, এগুলো কালারও কাস্টমাইজ করা যাবে।
হুম হুম ওকে, একদম অ্যাভেলেবেল, অনেক অসংখ্য অসংখ্য কালার আছে, তো আপনারা যেভাবে চান যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারবেন। এবং আপু এগুলো তো মানে পানিতেও কিছু হয় না, তাই না?
না, ওয়াশেবল।
আচ্ছা ওকে, তো কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স এই যে দেখতে পারলেন, এবং এইরকম কিচেন ছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন যে কোনো অপশন তৈরি করে নিতে পারবেন, কিন্তু আপনাদের খরচটা যেমন পড়বে সেটা হচ্ছে এই অ্যাক্সেসরিজগুলোর উপরে ডিপেন্ড করে, তাই তো আপু?
হ্যাঁ, দেখা যাবে কি অনেক রকম ম্যাটেরিয়াল ইউজ করা হবে।
হুম হুম
তো আমাদের কোম্পানির সাথে যখন আপনারা যোগাযোগ করবেন, কোনটা কেমন প্রাইস পড়বে আপনার বাজেট অনুসারেই কিন্তু আমরা আপনাকে সার্ভিসটা দিয়ে থাকবো।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আমরা কিচেনটা দেখালাম, এবার আমরা বেডরুম দেখবো, রুমগুলো দেখবো যে আপনারা রুমের ডিজাইনগুলো কেমন করে করছেন। ভিউয়ার্স আমরা এখন আপনাদেরকে রুম দেখাবো। এই যে লিভিং রুম থেকে ঢোকার সময় দেখেন কত সুন্দর একটা ডিজাইন আপু উপরে করা, না? এটা কি দিয়ে করা হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটা হ্যাঁ টোটালটা হচ্ছে সিএনসি সিলিং করা। এটা টোটালটা উডেন একটু কালার করেছে।
হুম হুম অসাধারণ। হ্যাঁ, এবং হচ্ছে এখানে কিন্তু জালি কাট করা আছে ভিউয়ার্স।
হ্যাঁ একদম।
এখান থেকে যদি আমরা এই রুমটাতে ঢুকি, এই সামনের রুমটাতে ঢুকি, ওকে চাইল্ড বেডরুম।
এটা একটা চাইল্ড বেডরুম।
এখানে কিন্তু আপুরা ক্যাবিনেটের একটা ডিজাইন করছেন, তাই তো?
জি ভাইয়া,
এখানে পড়ার টেবিল আছে।
স্টাডি টেবিল প্লাস হচ্ছে বাচ্চার জন্য একটু রুম ক্যাবিনেট করে রাখা আছে।
ওকে, অনেক সুন্দর।
টোটালটা সাদা কালারে, সাদা কালার কিন্তু একটু হোয়াইট লাগে।
হুম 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 খুব সুন্দর লাগতেছে।
হুম হুম হুম
এবং এগুলো কি দিয়ে করা আপু?
এটা টোটালটা ইকো উড, ইকো উডের উপর আমরা একটু ডকু পেন্ট করেছি, তো দেখতেই পাচ্ছেন একটু ওয়াশেবল।
হুম হুম ওকে হুম হুম আর আমি ভিউয়ার্সদেরকে বলে দিতে চাই যে ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাশাপাশি এই যে এই ডোরগুলো কিন্তু ভাইয়াদেরই দেয়া। তো আপনারা যারা ডোর নিতে চাচ্ছেন এবং হচ্ছে যে কোনো ফার্নিচার নিতে চান সেগুলো কিন্তু নিতে পারবেন। আপু এই রুমেরটাতে যদি ঢুকি, এখানে হচ্ছে সিলিং এও ডিজাইন করা আছে। আচ্ছা, ও ওয়াও, হুম হুম,
জি ভাই, এটা আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা একটু সিলিং করে রাখা আছে, প্লাস হচ্ছে রুম ক্যাবিনেট, যেটা একটু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার ডোকু পেইন্ট।
এই যে ওয়াও, সে হুম
হ্যাঁ, এটা কিন্তু খুবই ক্লাসিক কালার, কেন হয় কি ময়লা একটু খুব কম দেখা যায়, তো ওইভাবে পুরো ক্যাবিনেটটা করা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখানে একটু হিডেন ক্লোজেট আর কি বললে যেটাকে, কার্টেন, হিডেন কার্টেন, তো ওইভাবে পুরোটা করে রাখা আছে।
ওকে ওকে, হুম হুম হুম,
পুরো ডিজাইনটাই কিন্তু ওনার প্রেফারেন্সই করা।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এই যে এই রকম কালার গুলো থেকে শুরু করে আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু হচ্ছে দেখলেন অনেক কিছু দেখাইতে পারলাম না। তো যারা হচ্ছে এই ডিজাইনগুলো করাতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চান তারা তো সরাসরি আসতে পারে আপু। হ্যাঁ, আর সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে থাকেন, সারা বাংলাদেশে করে থাকেন এবং এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপু?
জি ভাইয়া, পুরো বাংলাদেশ আমরা কাজটা করে থাকি, আর লাইফ টাইম ভাইয়া।
Life time guarantee. কারণ ভিউয়ার্স যতদিন পর্যন্ত এই যে এই বিল্ডিং আছে ততদিন পর্যন্ত থাকবে আমিও আশা করি, কারণ হচ্ছে এগুলো কখনো সমস্যা হয় না। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।